সত্যি করে একটা কথা কও তো, এই মাইয়া কি জাদু জানে? এই মাইয়া আইতে না আইতে তুমি সুস্থ হয়ে গেলা?
আপনার ভিতরে যে আধ্যাত্মিক ক্ষমতা, যে মহিমা, আজ থেকে শুধু আপনি হাসিব না, আপনি হলেন গিয়ে হাসিব বাবা। জয় হাসিব বাবার জয়, জয় হাসিব বাবার জয়।
জয় হাসিব বাবার জয়।
তোমার ছেলে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসছে, তার সম্পর্কে কতটুকু জানো?
আমরা তারে চিনি না হুজুর, আমার পোলায় বিয়া করে লইছে, কইলো মায়া ডারে না কয় ভালোবাসে, বিয়া করে আনছেন কি করুম কন, মাইনা নিছি।
ওই মেয়ে মানুষ না, ও হচ্ছে একটা পরী, আর ওর সাথে তোমার বিয়ে কোনোদিনই সম্ভব না।
কি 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 কইতাছেন এসব? একই ঘরে থাকতেছি আমরা এতদিন ধইরা, একই বাসার ভিতরে, আর আমি জানি না এই মেয়ে পড়ি।
কালকে ফজর নামাজের পরে তুমি আমার সাথে দেখা করবা, আমি তোমারে তোমাদের সারা বাড়িটা বন্ধ করার ব্যবস্থা করে দেবো। এরপর যদি ওই মেয়েটা বাড়িতে ঢুকতে পারে তাহলে বুঝবা ও মানুষ, আর যদি ঢুকতে না পারে তাহলে বুঝবা আমি যেটা বলছি সেটাই সত্য।